বিরিয়ানি খাওয়া শেষ করেই আমি এখন ভয়েস কভার দিতে বসেছি। মানে আজকে কি হয়েছে, বিরিয়ানি খাওয়ার ক্র্যাভিং উঠেছে, আর কেন উঠলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দীর্ঘদিন পর আমার ভার্সিটিতে যাওয়া। তো সকাল সকাল উঠেছি, উঠে টিফিন রেডি করে নিচ্ছিলাম। এখানে একটু সবজি নিচ্ছিলাম, সাথে রুটি, সাথে ডিম সেদ্ধ। তো সব কিছু আমি একা একাই রেডি করে নিচ্ছিলাম। আর আজকে দীর্ঘদিন পর বলতে গত মাসের 11 তারিখ থেকে এ পর্যন্ত আর যাওয়া হয়নি। তো এতদিন পরে যেতে কেমন লাগছে বলুন তো? অনেকে বলবেন হয়তো ভালো লাগছে, কিন্তু না, এতদিন বসে বসে ছুটি খাওয়ার কারণে আর ভালো লাগছে না, শরীরটা অলস হয়ে গিয়েছে, যেতেও ইচ্ছে করছিল না। কিন্তু কি আর করার, এতদিন পর ভার্সিটি তো যেতেই হচ্ছে। তাও আমি গত সপ্তাহে যাইনি, এই সপ্তাহ থেকে যাওয়া স্টার্ট করলাম। তো আজকে সেই আবার চিরচেনা রুটিনে ফিরে গিয়েছিলাম, যেখানে ছিল হচ্ছে রুটি সবজি আর একটা ডিম সেদ্ধ। আর এটাই নিয়ে আমি আজকে সকাল সকাল উঠে ভার্সিটি চলে গিয়েছিলাম। আর দীর্ঘদিন পর একই পথ দিয়ে ভার্সিটিতে যাওয়া, এটা বেশ এনজয় করছিলাম। কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠা এটা খুব কষ্টকর একটা বিষয়, ভালোই লাগে না রে বাবা, কি যে কষ্টকর সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর বেশ কিছুদিন বাসায় শুয়ে বসে সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে আজকে হঠাৎ করে সকাল 6টায় ঘুম থেকে ওঠার পরে শরীরটা খুবই খারাপ লাগছিল। এতদিন এত এক নিয়মে চলছিলাম, আর এখন আবার হঠাৎ করে নিয়মটা পাল্টে যাওয়ার কারণে সকাল সকাল আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেও ভার্সিটি যাওয়া বাদ দিলাম না, যেহেতু আমি গত সপ্তাহে একদিনও যাইনি আর আজকেই আমি প্রথম হচ্ছে ছুটির পরে গিয়েছি। তো ওইখানে যাওয়ার কিছুক্ষণ পরেই অবশ্য শরীরটা ভালো হয়ে গিয়েছিল। সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আমি সুস্থতা অনুভব করি। আর ভার্সিটি থেকে ফিরে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এই তো বিকালে চলে গিয়েছিলাম ছাদে। আমি কিছু পুঁই শাকের ডাল গেড়ে দিয়েছিলাম। এই ডালগুলো থেকে দেখেন কত কত পাতা হয়েছে, নতুন নতুন সব পাতা। এগুলো কিন্তু শুধুমাত্র ডাল ছিল, এই পাতাগুলো কিন্তু সবগুলোই নতুন। তো এগুলো দেখে গাছে পানি দিয়ে চলে আসার পরে একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আসলে ভার্সিটিতে যাওয়ার পরে আমি যখন ক্যান্টিনে গিয়েছিলাম তখন সেখানে বিরিয়ানির গন্ধে আমি আর থাকতে পারছিলাম না, কিন্তু মনকে অনেক করে বুঝিয়েছিলাম যে না, আজ খাবো না, সামনের সপ্তাহে অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করব। তো যেভাবে হোক মনটাকে বুঝিয়ে বাসায় চলে এসেছি। আর বিকালে ছাদে গিয়ে সেই বিরিয়ানির গন্ধ, কি আর বলবো, ছাদে গিয়ে দেখি কে না কে বিরিয়ানি রান্না করছে, সেই গন্ধে তো আমার অবস্থা আরও খারাপ।
তো আমি আর সহ্য করতে না পেরে এই তো সন্ধ্যাবেলা নিজে নিজেই বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম। আরে বাবা, বিরিয়ানি খাওয়ার ক্র্যাভিং উঠেছে, কি আর করব। এটা না খেলে আজকে আর রাতে ঘুম হতো না আমার। তো যেই বলা সেই কাজ, একা একা সব কিছু করলাম। মুরগি বের করে মুরগিটা বিরিয়ানি মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পোলার চালটা দিয়ে সুন্দর করে এই তো বিরিয়ানি রান্না করে মনের ইচ্ছা মতো খেয়ে দিয়ে তারপরে আমি ভয়েস দিতে বসেছি। এটা তো আপনাদেরকে শুরুতেই বললাম। যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা খেতে না পারলে খুবই খারাপ লাগে। অনেক কষ্টে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারা আজকে আর কন্ট্রোল করা হলোই না। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।